নমস্কার বন্ধুরা, অঞ্জনা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে করে দেখাবো বাঙালিদের অতি জনপ্রিয় একটা রেসিপি, লতি আর চিংড়ি। এই লতি চিংড়ি আমি কেমন করে রান্না করব চলো তোমাদের দেখাবো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক এমন কমেন্ট করে আমাকে জানাবে। তো চলো আমি লতি চিংড়িটাকে আগে কেটে নেব। লতিগুলো এখন আমি কেটে নেব। মাছগুলোকে এখন কেটে নেব আমি। এই যে পিঠের মাঝখানে একটা কালো মতন রক থাকে, সেটাকে আমি ফেলে দেব। এই দেখো বেরিয়ে এসছে। এগুলো কেটে নিয়েছি, লতিগুলো কেটে ধুয়ে রেখেছি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি আর রসুন নিয়েছি। এখন আমি কটা কাঁচা লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। রসুন একসঙ্গে বেটে নেব। রসুন আর লঙ্কা বাটা হয়ে গেছে, এখন লতির মধ্যে দিয়ে দেব। দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, দিয়ে দেবো নুন, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম সর্ষের তেল। একসঙ্গে আমি সব কিছু দিয়ে মাখিয়ে নেব। যত ভালো করে মাখাবেন তত ভালো হবে খেতে। লতিতে আমার মাখানো হয়ে গেছে, মাছটাকে মাখিয়ে নেব।
কড়াই আমার গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। মাছ ভাজার তেলে আরও একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দেবো মাখানো লতিটা, দিয়ে দেবো ভাজা মাছগুলো। আমি এটাতে জল দেবো না, এই জলেই আমার রান্না হয়ে যাবে। ঢেকে দিলাম।
পা তুলে দেখা।
লতি চিংড়িটা কিন্তু আমার হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। আর চারিদিকে তেল ছেড়ে দিয়েছে। লতিটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে একদম, দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আবার নামিয়ে নেব। দেখো কত সহজেই রেসিপিটা আমি করে নিলাম। ঠিক এরকম করে রান্না করে দেখো, খুব ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না।